হাসপাতাল থেকে ওই ফরমান যদি সুস্থ হইয়া বাবার সব জানায় দেয়।
সেই চিন্তা তুই আমার উপর ছাইরা দে। ফরমান বেটা যাতে মাতবর সাহেবের সাথে যোগাযোগ করতে না পারে সেই দায় দায়িত্ব আমার।
সিস্টার, এর কি হয়েছে?
বুঝতে পারছি না স্যার, কিছুক্ষণ পরপরই কেঁপে উঠছে, আর সামনে যাকে পাচ্ছে তাকে আঁকড়ে ধরছে, তাই তাকে বেঁধে রেখেছি। আর গলা দিয়ে পাখির মতো চি চি শব্দ বের হচ্ছে।
এই যে, আমার কথা শুনতে পাচ্ছেন? স্ট্রেঞ্জ, এমন কেস তো কোনোদিন দেখিনি। মনে হয় ভোকাল কর্ড ড্যামেজ হয়ে গেছে। সিস্টার, ওনাকে স্পেশাল কেয়ারে রাখতে হবে, আর আমি যা লিখে দেব সেই অনুযায়ী ট্রিটমেন্ট করবেন। শুনুন, আপনি আমার চেম্বারে আসুন।
জি স্যার। জি, কিছু বলছেন? কি? আমি তো কিছুই বুঝতে পারছি না। আপনার কথা আমি কিছুই বুঝতে পারছি না। আপনি কি লেখাপড়া জানেন? আমি কাগজ কলম নিয়ে আসছি, আপনার কথা আপনি কাগজে লিখে দিবেন, ঠিক আছে?
হুজুরের কাছে সব কইয়া দিমু, এইবার মজা বসবে আনে।
এই যে আপা,
জি বলুন।
আপনি কার লিগা কাগজ কলম আনতে চান?
কেন, এই বেডের পেশেন্টের জন্য?
সর্বনাশ, এইটা আপনি কি করতেছেন? ওনার চরিত্র তো জঘন্য খারাপ। মায়া মানুষ দেখলে চিঠি লেখা কুপ্রস্তাব দেয়।
কি সাংঘাতিক!
ওই রোগীর মাথায় যদি একবার ওই ব্যারাম ওঠে তাহলে কারেন্টের শর্ট ছাড়া তার থামানো যায় না।
তাহলে তো সেই ব্যবস্থা করে রাখতে হয়।
আরে রাখতে হয় মানে? অবশ্যই রাখবেন, ইজ্জত পাইবেন না। আর আপনি বেজ্জতি হইলে তো আমাকে পুরা গ্রামের বদনাম। আর তাই তো আমি এত দূর থেকে পায়ে হাইটা কষ্ট করে আপনার খবরটা দিয়ে গেলাম।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। ওই বেটা যদি আমার গায়ে হাত দেয় তাহলে এবার তার সব রোগ ভুলিয়ে ছাড়বো। নয়ন ভাই তো ঠিকই বলেছে, আসলেই তো শালার চরিত্র খারাপ। এখন তার ওষুধ একটাই।
কি এখন কেমন লাগছে? সিস্টার, ওনাকে এখন একটি ইনজেকশন দিয়ে দিন।
জি স্যার।
ওকে।